নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণি প্রথম পর্ব পৃষ্ঠা 20, অজানা ইতিহাস। এই পাঠটির মধ্যে সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন, ফাঁক পূরণ, তীর চিহ্ন দিয়ে মিল করা, শব্দার্থ, বিপরীত শব্দ সবকিছুই আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করছি সংক্ষিপ্ত প্রশ্ন। কোন ঋতুতে কুয়াশা হয়? না শরৎকালে, শীতকালে এবং বসন্তকালে কুয়াশা হয়। শরতের শেষ থেকেই কুয়াশাটা শুরু হয়ে যায়। কুয়াশা কখন সরে যায়? না রোদ্দুর উঠলেই, বেরোলেই বা সূর্যের তাপ বাড়লেই কুয়াশা সরে যায়। আচ্ছা, ঐতিহাসিক স্থাপত্য শিল্পের নাম লেখো। দুর্গ। দুর্গ হচ্ছে ঐতিহাসিক স্থান, যেমন তাজমহল একটা ঐতিহাসিক স্থাপত্য শিল্প, বা বিভিন্ন মন্দির, এগুলো স্থাপত্য শিল্প। সেরকম দুর্গ হচ্ছে স্থাপত্য শিল্প। ঐতিহাসিক দুর্গগুলি বর্তমানে কি অবস্থায় আছে? না জীর্ণ অবস্থায় আছে বা ভগ্নপ্রায় অবস্থায় আছে। প্রাচীন ইতিহাসের কিছু কিছু কথা কি থেকে জানতে পারি? না এই দুর্গ থেকে জানতে পারি। এই দুর্গের বেশ কিছু মানুষ যারা এই দুর্গ সম্বন্ধে সব কিছু জানেন, তারা কেউ সেখানে ভ্রমণ করতে গেলে তাকে বলে দেয় বা তার বেশ কিছু ইতিহাসের বই পাওয়া যায়, সেই সব থেকে আমরা পুরনো দিনের ইতিহাস জানতে পারি। এরপর বর্ণ বিশ্লেষণ। পয়রেপ র যুক্ত প, যুক্ত বর্ণকে ভেঙে দেখানো হচ্ছে। রেপ থাকলে রটা আগে হবে। যেমন আমরা যদি লিখি বর্ষা, ব র মূর্ধন্যশয় আকার, আবার এরকম করেও লিখতে পারি ব মূর্ধন্যশয় রেপ আকার। তাহলে এইখান থেকেই বোঝা গেল রটা আগে হলে তবে গিয়ে রেপ হবে। এইটা দিয়েই আমরা সহজে বোঝাতে পারবো বর্ষা বানানটা দিয়ে। বা এরকম আরো কিছু বানান হতে পারে, ফর্সা, হ্যাঁ, ফর লিখব, রটা রেফ হয়ে যাবে। আচ্ছা, গয় রেফ র যুক্ত গ, মূর্ধন্যয় রেফ র যুক্ত মূর্ধন্য, অন্তস্থ জয় রেফ র যুক্ত অন্তস্থ জ, দয় রেফ র যুক্ত দ, বয় রেফ র যুক্ত ব, কয় রেফ র যুক্ত ক। একই রকম আরও কিছু শব্দ যেটা রেপ দিয়ে হয়েছে, রেপের ব্যবহার: অর্চনা, চর্ম, দর্শন, অর্ধ, ফর্দ, চর্চা এবং বার্ষিক। আমরা রেপ দিয়ে আরও কিছু কথা শিখব। আমরা যদি এই রকমভাবে এই বর্ণগুলিকে কাগজের ছোট টুকরোতে লিখে ফেলি বা বর্ণ কার্ড ব্যবহার করি, এইভাবে সাজিয়ে নেব বইয়ে যেমন আছে, তারপর সেটাকে একটু এলোমেলো করে আবার তীর চিহ্ন দিয়ে মিল করানোর চেষ্টা করব। তাহলে এটা সঠিকভাবে বুঝতে পারলো কিনা আনন্দ পাঠের মাধ্যম দিয়ে তারা বুঝতে পারবে। তাহলে র যুক্ত গ, তাহলে কি হচ্ছে? গয় রেফ হচ্ছে, গয় রেফ। র যুক্ত ক, র আগে হলে রেফ হবে, তাহলে কয় রেফ। দ যুক্ত র, র পরে হলে রফলা, তাহলে দয় রফলা। ক যুক্ত র, র পরে হলে রফলা, তাহলে কয় রফলা। র যুক্ত অন্তস্থ জ, তাহলে অন্তস্থ জয় রেফ হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। যবনিকা মানে পর্দা, কেল্লা দুর্গ, ভগ্নপ্রায় জীর্ণ, উদাসীন নির্বিকার। শব্দার্থ আলোচনা করছি। কর্পূর মানে হচ্ছে সুগন্ধি রাসায়নিক পদার্থ, উবে মানে উড়ে, দুর্গ মানে কেল্লা, জীর্ণ মানে পুরাতন, নির্বিকার মানে হচ্ছে ভাবলেশহীন, বর্ণময় মানে রঙিন, চর্ম মানে চামড়া, অর্চনা মানে আরাধনা, বার্ষিক মানে বৎসরে একবার এবং পর্দা মানে যবনিকা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি বিপরীত শব্দ। বিপরীত শব্দ হচ্ছে সামনে পেছনে, পুরনো নতুন, দাঁড়িয়ে বসে, ধৈর্য অধৈর্য, অজানা জানা, তর্ক বিতর্ক, বর্ণময় বর্ণহীন। আজকের মতো আমি সময়ের অভাবে একটি পৃষ্ঠার ভিডিও দিলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রয়োজন হলে সাবস্ক্রাইবও করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।